এসব বিচারের রায় কি আসে মৃত্যুদণ্ড ফাঁসি যাবজ্জীবন একুশ বছর একচল্লিশ বছর একান্ন বছর এগুলো নিয়ে কোনো ডোন্ট কেয়ার উই কেয়ার কারণ আমাদের নেত্রী ডোন্ট কেয়ার সুতরাং আমরাও ডোন্ট কেয়ার তারপরে এতক্ষণ চিন্তা করছেন আমি থামবেলে এখানে যে আমার ব্যানার বা হেডলাইন যেটা আছে যে পুতিন ইন্ডিয়াতে আবার বাংলাদেশে পাকিস্তানি গোয়েন্দা কর্মকর্তার মৃত্যু সবকিছু মিলেয়া পুতিনের ছবি শেখ হাসিনার ছবি নরেন্দ্র মোদীর ছবি একটা ভজকট মার্কা অবস্থা নাকি যাতে আমি লিখেছি যে বাংলাদেশে গোয়েন্দা কর্মকর্তার মৃত্যু এবং ভারতে পুতিন কাহিনীটা কোথায় এটা নিয়ে তো অনেকে চিন্তা ঘটনা কি ঘটনাটা আপনার আজকে মনে হয় কিছু কিছু পত্রিকায় এসেছে আপনারা জানেন হয় তা যদি না জানেন তাহলে আমি একটু বলছি আপনাদেরকে যেমন রাজধানীর হোটেলে পাকিস্তানি নাগরিকের রহস্যজনক মৃত্যু নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে চাঞ্চল্য আর পত্রিকাতে যেটা লিখেছে যে রাজধানীর গুলশানের একটা অভিজাত হোটেলে থেকে আহমেদ খান আটত্রিশটা নামে এক পাকিস্তানি নাগরিকের মরদেহ উদ্ধার করা হয়েছে গত মঙ্গলবার তিনি হোটেলের কক্ষে মৃত পাওয়া গেছে সবাই বলছে যে এখন হার্ট অ্যাটাক এদিকে তার বড় ভাই এসে পৌঁছাইছে পাকিস্তান এমবেসি তো লাগছেই লাশ নেওয়ার জন্য এবং এখানে বলা হচ্ছে যে কর্ণফুলি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অবস্থিত একটি টেক্সটাইল মিলের টেকনিশিয়ান হিসেবে কর্মরত ছিলেন এই ভদ্রলোক আসেনিবার বলি টেকনিশিয়ান একজন টেকনিশিয়ান গুলশানের ফাইভ স্টার হোটেলে কিভাবে ওঠে আপনি চিন্তা করতে পারেন একটা টেক্সটাইল মিলের জিএমও ফাইভ স্টার হোটেলে উঠতে পারে না আর সেক্ষেত্রে একজন টেকনিশিয়ান ওনার বেতন কত কেন উঠছে এগুলো হচ্ছে যে ভুয়া কথা যে টেকনিশিয়ান বাংলাদেশ ভিসাও দিয়েছে উনি এসেছেন বাংলাদেশে এসেছেন উনি আস কেনা এটা উনি এসেছেন এই বছরের আগস্ট মাসের দিকে এতদিন চিটং কক্সবাজার তার বিভিন্ন বর্ডার এরিয়া ঘুরেছেন উনি ছিলেন যে অরিজিনালি পাকিস্তানের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের একজন কর্মকর্তা এবং ওনাকে আলহামদুলিল্লাহ চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছেন গত মঙ্গলবারে রাতে সেম ঘটনা এর আগে বলেছিলাম ওই যে জন মারা গিয়েছিল তাদের মধ্যে অনেকের লাশও খুঁজে পায়নি ওরা কিছু কিছু পেয়েছে যেগুলো কারো কাছে আনে নাই সেই ধরনের ওনার অবস্থা এর ভিতরে আপনার মনে আরেকটা জিনিস কারো কারো খেয়াল করতে পারছেন কিনা দেখেন আজ থেকে এক সপ্তাহ আগে ছয় সাত দিন আগে কুমিল্লাই ইন্ডিয়ান বর্ডারের মধ্যে আর্মি গিয়ে এটা বাড়িতে রেড করে মনে আছে আসলে ওই জায়গাটাতে তার আগের দিন রাতে ওখান থেকে এগারো জনকে উঠাই নিয়ে যায় কোনো একটা গোয়েন্দা সংস্থার লোক বাংলাদেশি না বাইরের কোনো একটা গোয়েন্দা সংস্থার লোকজন ওখান থেকে এগারো জনকে ধরে নিয়ে যায় যার মধ্যে ছিল নয় জন পাকিস্তানি এবং তিনজন বাংলাদেশি সব তিনজন যে বাংলাদেশি ছিল এরা সব হিজবুত তাহিরির লোকজন জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহির লোক তিনজন আর নয় জন সে পাকিস্তানি এবং ওরা নিয়ে যাওয়ার সময় ওখান থেকে বিস্ফোরক দ্রব্য এবং অস্ত্র যা ছিল তা যাতে বাংলাদেশ সেনাবাহিনী নেই এই জন্যই ভোরবেলা ভোরবেলা বলতে এটা সাড়ে ছটা বা সাতটার দিকে নাকি সেনাবাহিনীকে ফোন দিয়ে বলা হয় যে তোমরা এসে এখান থেকে এই জিনিস নিয়ে যাও আমরা এখনো চোখ রাখছি তবে না এবং ওখান থেকে কি উদ্ধার হয়েছে কি পেয়েছে এটা কোনো নিউজ কোনো পত্রিকাতে নেই সেই এগারো জনের নিউজ নেই সেনাবাহিনী জানতো যে এরকম একটা ঘটনা হয়তো হইতে পারে অবশ্যই আমাদের গোয়েন্দা সংস্থা এত খবর পাই না আমাদের গোয়েন্দা সংস্থা খবরের পাওয়ার আগেই ওরা উঠায় নিয়ে গেছে ওরা রাতের দিকে ড্রোন মারফত প্রথমে অ্যাটাকটা করে ছোট্ট একটা ড্রোনের মারফত করে এরপর ওখান থেকে সবগুলোকে তুলে নেওয়া যায় কে বা কাহারা কোথার থেকে কে নিয়ে গেছে কিছুই জানে না এখন আসি আপনাদেরকে সেই পুতিন ইন্ডিয়াতে আসছে এতে বাংলাদেশে কি অশনি সংকেত একটু ছোট্ট একটা কথা বলি ইউক্রেন আক্রমণের আগে পুতিনের সাথে দেখা করেছিলেন নরেন্দ্র মোদী মনে আছে এরপরে শুরু হয় গ্যাদারিং আর এইবার ঠিক নরেন্দ্র মোদী হঠাৎ করে পনেরো দিন সামনে নিয়ে আসলো চার তারিখে আসতেছেন এটা কিন্তু কথা ছিল পনেরো তারিখের পরে সম্ভবত যে আসবেন কিন্তু অনেক দ্রুত আগে আনছে চার তারিখে আসতেছে কাহিনীটা কি হঠাৎ চার তারিখে উনি এখানে আসছেন এর আগে আপনি কয়েকদিন আগে খেয়াল করেছেন যে একটা নৌবাহিনীর জাহাজ ছিল যুদ্ধ জাহাজ আসছিল রাশিয়ান আবার মালাক্কা প্রণালীতে মালাক্কা প্রণালীতে এখন পুতিন আসবে এই কারণে মালাক্কা প্রণালীতে অনেকগুলো যুদ্ধ জাহাজ সাবমেরিন ট্রপেডো সব আছে কারণ কি মালাক্কা প্রণালীতে কেন কারণ হচ্ছে যে ওই আমাদের যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছিল যুদ্ধ মুক্তিযুদ্ধ হয়েছিল তখন আমেরিকা যখন সেভেন ফিট পাঠিয়েছিল তখন রাশিয়া সাবেক সোভিয়েত ইউনিয়ন ওরাও জাহাজ পাঠিয়ে দিয়েছিল পরবর্তীতে একটা চুক্তি হয়েছিল আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে কেউ আমেরিকা এবং রাশিয়া কেউ বঙ্গবসা করে কোনো যুদ্ধজাহাজ বা নৌযান পাঠাবে না সেটা এতদিন চালু ছিল এর ভিতরে যখন আমেরিকান যুদ্ধ জাহাজ আসলো তারপরে টার্কির আসলো চাইনার গুলো তো নিয়ে এগুলো নিয়ে এগুলো কিন্তু সবগুলো কিন্তু সাইন এবং আপনার এই যে রজার খলিল বা আমাদের নিরাপত্তা উপদেষ্টা ওনাকে দেখলেন আপনার ইন্ডিয়া থেকে দৌড়ে চলে গেলো আবার দোহায় সেখানে যা বিশেষ মিটিং সেই মিটিং থেকে উনি ফিরে আসছেন শুক্রবার রাতে ফিরে আসছেন শনিবার সকাল এগারোটা থেকে উনি দিনের প্রায় দুইটা পর্যন্ত তিন ঘন্টার একটা টানা মিটিং করতে হয়েছে আমেরিকার অ্যাফেয়ার্স যে আছে তার সাথে ওনার রাজার খরিলের গুলশানের বাসভবন সমত তেত্রিশ কত বাসভবনটার নাম্বার সেখানে দীর্ঘ তিন ঘন্টা কারণ হচ্ছে তার সাথে কথা হয়েছে এই জন্য যে ওই যে দিল্লিতে কথা তারপরে আপনার ইয়ের কথা দোহার কথা এগুলো সব এবং লাস্ট আমেরিকা বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে কি হবে তো এগুলো সবই কিন্তু একটা সাইন আবার এখন লোকমুখে শোনা যাচ্ছে আমি বলছি না ভাই লোক শোনা যাচ্ছে সম্ভবত তিন তারিখ থেকে ছোট খাটো আকারও সম্ভবত একটা স্ট্রাইক হইতে পারে বাংলাদেশের উপরে বাংলাদেশের উপর স্ট্রাইক হইতে পারে বাংলাদেশ হয়তো সেনা সমাবেশ হইতে পারে সেনাবাহিনীর লোকজন ঢুকতে পারে কোন দেশের ডুবে সেটা এখনো জানি না হ্যাঁ আমি বলিনি শোনা যাচ্ছে আর কি এবং সেখানে আবার আমাদের রংপুর ডিভিশন থেকে প্রায় বারো হাজার সৈন্য ওই অঞ্চলের বর্ডারে নিয়ে যাওয়া হচ্ছে যে পার্শ্ববর্তী রাষ্ট্রের আড়াই লাখ সেনার সাথে এই বারো হাজার যুদ্ধ করবে ঢিলাকুল্লু নিয়ে এই অবস্থায় তিন থেকে ছয় তারিখের ভিতর নাকি অনেক কিছু করতে পারে আবার কিছু কিছু পত্রিকা কিছু কিছু ইউটিউবার তো বলতেছে যে ছয় তারিখে বিশাল একটা ভূমিকম্প হইতে পারে ওইটা চন্দ্র গ্রহ নক্ষত্র মাইপা ভূতাত্ত্বিক জরিপ কইরা এরা নাকি দেখছে যে একটা বিশাল ভূমিকম্প হবে তো ভূমিকম্পের আভাস কখনো দেওয়া যায় না বন্যার আবাস দেওয়া যায় ভূমিকম্পের আবাস কেউ আজ পর্যন্ত দিতে নেই তবে বাংলাদেশে সেই ভূমিকম্প আসলে কোনটা সেই ভূমিকম্পকে কোনো ড্রোন মিজাইল এসে পড়ার ভূমিকম্প নাকি আবার কিছু কিছু ইউটিউবার বলেছেন যে আপনার বিভিন্ন সেনা ক্যাম্প থেকে আপনাদের যাদের আত্মীয় স্বজন বিভাগ এবং রংপুর বিভাগের ওই সব অঞ্চল থেকে লোকজন ঢাকার দিকে থাকেন ওই সব অঞ্চলে আসলে কোথায় হবে জানা যায় না তবে সব কিছুতে একটা বিপদের সংকেত আপনারা পাবেন সজীব জয় বলেছে কি মাইনাস টু তারেক জিয়া নিজের অপারগতা স্বীকার করছে গত দুই দিন আগে সব কিছু নিয়ে একটা গুমট পরিস্থিতি আবার এখানে জামাতিরা তো লেগেই আছে একের পর এক শুধুমাত্র কি দাও রায় দাও ফাঁসি দাও রায় দাও ফাঁসি দাও এর ভিতরে এই কোর্ট এগুলো নিয়েও ইন্টারন্যাশনালি কেউ খুশি না এদিকে আপনার কমনওয়েলথ কমনওয়েলথ কিন্তু বহুত বড় সংস্থা কমনওয়েলথ বলে দিয়েছে যে আপনার আমুলী ছাড়া নির্বাচন হবে না বিশ্বের বিভিন্ন দেশ বলছে নির্বাচন হবে না খলিল সাহেবের আন্ডারপ্যান ছাড়া লুঙ্গি পরে দৌড়াদৌড়ি এই দেশ ওই দেশ সেইখানে আবার সিআইয়ের পদকপ্রাপ্ত কাতারের আমিরের সবচেয়ে বিশ্বস্ত লোক ওনারা যে ওখানে কথা বলা দুই দিন আগে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোক মারা যাওয়া এবং আরও নয় জন পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোককে কুমিল্লা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া এগুলো সব মিলাইলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে এখন অনেক কিছুই ঘটছে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু দেখতে পাচ্ছি না ওই যে বলে একটা ডিপ স্টেটের খেলা বলেছিলেন আমরা বলছিলাম ডিপ স্টেট সব দেশেরই ডিপ স্টেট আছে আর ডিপি স্টেটের খেলাটা এমন যে আপনি ঘটনা সত্য প্রমাণ নাই আপনি প্রমাণ করতে পারবেন না ঘটনাটা সত্য কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না যে এই ঘটনা কে ঘটাইলো কখন ঘটলো কি ঘটলো আর যখন এই গোয়েন্দা সংস্থার লোকগুলোকে ধরা হয় মারা হয় হয় নিয়ে যাওয়া তখন কিন্তু কোনো স্বীকার করে না এটা আমাদের গোয়েন্দা সংস্থার লোক ছিল কারণ এতে তাদের চরিত্র বরবাদ হয়ে যায় তাই দেখেন খেলা চলছে সাহস হারানোর দরকার নেই আওয়ামী লীগ কর্মী সমর্থকদের সাহস সারাবেন না দেখতে থাকেন আসলেই খেলা জমেছে আগামী এই যে আজকে এই মুহূর্তে পয়লা ডিসেম্বর আমি আপনাদেরকে এরও আগে বলেছিলাম যে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস উনিশশো একাত্তর সালে যা ঘটেছিল হয়তো সেরকম আরেকটি ঘটনা আমরা